নানা, কি অবস্থা?
আছি, আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ওদিন তো কিচ্ছা খাইলেন যে সবাই কইতেছে যে নানার কাছ থেকে আরো সুন্দর সুন্দর কিচ্ছা শুনতে চাই। আজকেও দুই একটা যদি বলতেন।
আসলে এগুলা মনে থাকে না, তারপরেও বলছো তো যখন দুই একটা বলি। এফাইয়ার উপরে দোফাইয়া নাচে, তেফাইয়া নিল গাছে, আমি বললে মানুষে হাসে।
আচ্ছা, আচ্ছা।
আরেকটা বলবো?
হ্যাঁ, বলেন।
এটা হলো কালিদাস পণ্ডিতের বাল্যকালের কথা। এই 3 13 দিয়া 12, 9 দিয়া পূরণ করো, মোর স্বামীর এই নাম, পার করি দাও, বাড়িতে যাব।
আচ্ছা, এটি আবার একটু বলেন, যদি দর্শকরা যেন বুঝতে পারে।
3 13 দিয়া 12, 9 দিয়া পূরণ করো, মোর স্বামীর এই নাম, পার করি দাও, আমি বাড়িতে যাব।
আচ্ছা, আচ্ছা।
তা নৌকার মাঝিকে বলতেছে।
আচ্ছা, তাহলে আমরা প্রশ্নটি দর্শকদের কাছে রাখি দিলাম।
আমরা সবাই জানি যে আমাদের রাজধানী ঢাকা। তবে আপনি কি বলবেন রাজধানীর পুরাতন নাম কি ছিল?
আমি তো আসলে জানি না। আপনি প্রশ্নটি রেখে যান, আমাদের দর্শকরা পরবর্তীতে 2 দিন পরে, দর্শকদেরকে 2 দিন সময় দেওয়া হবে। 2 দিনের মধ্যে অবশ্যই দর্শকরা প্রশ্নটির উত্তরটি কমেন্টে জানাবে। যদি না জানে, এরপরে আবারও আমরা ভিডিওর মাধ্যমে কমেন্ট উত্তরটি ভাঙিয়ে দেওয়ার চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ। এই যে আমাদের এই হিয়াকু থেকে ফটিকছড়ি, এই চট্টগ্রাম পর্যন্ত যেই সড়কটা আছে, ওই সড়কের নামটা কি বলতে পারবেন? এই সড়কের নামটা কি? আমরা তো এমনি জানি যে এই চট্টগ্রাম টু হিয়াকু।
আচ্ছা।
আসলে কি চট্টগ্রাম টু হিয়াকু, নাকি সড়কটার অন্য কোথাও কোনো নাম আছে?
এটা নাম তো আমি জানি যে ঢাকা চিটাগাং রোড।
না, এটার একটা নাম আছে, রোডটার একটা নাম আছে।
আচ্ছা।
তবে এই রোডটার নাম হলো, কি বলবো?
হ্যাঁ, বলে দেন।
এই যখন রোডটা যখন ম্যাপ করার জন্য এই একটা লোক আসছিল, রোড ম্যাপ করার, তখনই বাজারে কোনো লোকজন বা রোডে কোনো লোকজন ছিল না। পাহাড়ি একটা লোক ছিল। তো ওই পাহাড়িকে, পাহাড়ির ভাষা তো আর বাঙালি বুঝে না, ওই অফিসার মানুষ। এ বলল যে, এই তোমাদের এইখানে রোডটার নাম কি?
তো উনি বলল যে, ওনার ভাষা দিয়ে উনি বলল যে সীমাতং।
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 আচ্ছা।
তো উনি ডায়েরিতে এটা এন্ট্রি করে নিল।
আচ্ছা।
সীমাতং।
আচ্ছা, আচ্ছা।
আসলে আমরা অনেকে জানি না এই হিয়াকো সড়কটার নাম কি।
এটার নাম হচ্ছে সীমাতং তাহলে।
সীমাতং।
আচ্ছা, আচ্ছা। না, আমি তো জানতাম যে এটা হিয়াকো।
এমনি কিন্তু এই লেখা কিন্তু ওইটা, আসলে বাস্তবে নাম হইল সীমাতং।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, তাহলে এটা ভাঙিয়ে দিলেন, এর পরেরগুলো আর আমরা ভাঙাবো না, এর পরেরগুলো দর্শকদের জন্য রেখে দেব।
15 জোড়া নারকেল। 15 জোড়া নারকেল এই সমানভাবে দুই গ্রামে ভাগ করে দিবেন, সমানভাবে।
15 জোড়া নারকেল দুই গ্রামে সমান ভাগে ভাগ করে দেওয়া হবে।
জি।
আচ্ছা।
প্রতি গ্রামে কিন্তু এক জোড়া।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তাহলে দর্শকদের কাছে যে উত্তরটি রাখলাম, শুনছেন, এই উনি বলছেন যে 15 জোড়া নারকেল দুই গ্রামে ভাগ করে দেওয়ার জন্য। তাহলে দর্শকরা অবশ্যই আপনারা উত্তরটি পরবর্তীতে প্রতি গ্রামে এক জোড়া করে।
প্রতি গ্রামে এক জোড়া।
2 গ্রাম না 14 গ্রাম?
2 গ্রাম বলছি আমি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তাহলে প্রশ্নটি, আমরা ইতিমধ্যে তিনটি প্রশ্ন, ও, ঢাকার নামটা, ঢাকার নামটি এখনো এই বলা হয়নি।
ঢাকার নামটা কি বলবো?
এটা ভাঙাই দেন।
ঢাকার পূর্বের নাম ছিল জাহাঙ্গীরনগর।
আচ্ছা, আচ্ছা। পূর্বের নাম জাহাঙ্গীরনগর ছিল না?
জি, জি। এখনো আছে, এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটা আছে না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পূর্বে নাম ছিল কিন্তু জাহাঙ্গীরনগর।
আচ্ছা, তাহলে আর কি, আরও কি কিচ্ছা শুনতে পারবো?
এই।